আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো টেনেসি থেকে আসার পরে দেখা গিয়েছে আমাদের মিশিগানে এত সুন্দর ফলের কালার হয়ে গিয়েছিল তখন। ওই পাশে আসলে একটু গরম, মিশিগানের টেম্পারেচার থেকে ওই পাশটা আর কি কয়েক ডিগ্রি সবসময় বাড়ানো থাকে। তো দেখা যায় আমাদের এখানে ওয়েদার যত তাড়াতাড়ি পরিবর্তন হয় ওই পাশটাতে যেতে যেতে একটু সময় লাগে। তো আপনারা দেখেছিলেন যে টেনেসিতে এত বেশি কালার পরিবর্তন হয়নি, কিন্তু মিশিগানে এসে দেখছি যে সুন্দর একদম কালারফুল হয়ে গিয়েছে সব কিছু। আর এটা কিন্তু আমার নেইবারহুডেই ছিল। মাশাল্লাহ, ফলের কালার দেখতে আমার দূরে কোথাও যেতে হয় না, নেইবারহুডে দেখেই চোখ জুড়ায়। তো আজরাকে সাথে করে নিয়ে এসেছি, একটু শপিং আছে। এখানে এসেছি কোলসে, আমি সেফোরাতে একটু যাব, আমার স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট লাগবে। আবার অ্যামাজনেরও একটা রিটার্ন ছিল, তো সেটা দিলাম কোলসের মধ্যে দিয়ে। তারপরে টিজে ম্যাক্সেও গিয়েছি, গিয়ে টুকটাক শপিং করলাম। আজরাক আসলে দেখা যায় যে শপিংয়ে এত বেশি জ্বালায় না, ওকে নিয়ে টুকটাক আমি করতে পারি শপিং। বাসায় চলে এসেছি, আর রেকর্ড করা হয়নি। আর এখন আলহামদুলিল্লাহ আমার গ্যারাজটা এত ভালো লাগে, পুরো ক্লিন হয়ে গিয়েছে আর এত শান্তি লাগে আসলে কি বলবো, আগের যে কি অবস্থা ছিল।
মনে রাখো।
I made this for you.
Thank you.
Coffee?
ওকে, মামির জুতা রাখো, মামিরটা রাখো, মামিরটা রাখো।
No. Azrak loves to be organized. He helps, he does a good job with his shoes.
আর ওগু লাগাও, জিপার লাগাও, একটা সাইডোটা জিপার লাগাও।
He's a
কোথা থেকে আসার পরে আসলে ঘরে মন বসতে একটু সময় লাগে, আর আমরা যেহেতু একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম তো সব মিলিয়ে কেমন যেন লাগছিল। আমি কিন্তু বেশ কিছুদিন ব্রেকও নিয়েছি, যেহেতু ভ্লগ আমি আস্তে আস্তে আপলোড করি এই জন্য দেখা যায় যে ওরকম বোঝা যায় না। তো চেষ্টা করব, আমার হাতে কিন্তু অনেক ভ্লগ জমা পড়ে গিয়েছে, আমি এভরিডে দেওয়ার চেষ্টা করব, কারণ আমার ফোনের মেমোরি পর্যন্ত ফুল হয়ে গিয়েছে, এরকম অবস্থা। তো এখানে হচ্ছে টিজে ম্যাক্স থেকে এই বাজারগুলো করে নিয়ে এসেছি। আর ফালাকের জন্য একটা হেয়ার ব্রাশ এনেছি, তারপরে এই প্লাস্টিকের যে সিলিকনের যে স্প্যাচুলা উডেন হ্যান্ডেল সহ এটা কিনলাম, তারপরে চকলেটটা কিনলাম, তারপরে হচ্ছে আপনার একটা জ্যাম কিনলাম, যেটা কিনা আসলে টিজে ম্যাক্সে গেলে আমি টুকটাক এগুলোই প্রায়ই কিনি। একটা ব্রেড স্প্রেড আনবই আনবো নতুন দেখে, এটা ছিল ব্ল্যাক কারেন্টের। তারপরে একটা ফ্রুটস ফ্রুটসের বাস্কেট আনলাম। তারপরে এখানে হচ্ছে আমার বাথরুমে হ্যান্ড সোপের এটা ভেঙে গিয়েছিল, এটা নিয়ে এসেছি। বাচ্চারা আসলে হাত ধোয় তো দেখা যায় অনেক সময় স্লিপ কেটে পড়ে যায়, আর একটা পাশ যেটাতে আমি স্পঞ্জ রাখতাম সেটা ভেঙে গিয়েছে, তো সেমই এনেছি। আর এখানে ফালাক আজরাকের জন্য একটা নিয়ে এসেছি কাপড়। মানে টুকটাক বাজার সদাই আর কি গেলে যেরকম আর কি হয়, কেনার উদ্দেশ্য থাকে না, কিন্তু দোকানে ঢুকলে আপনি খালি হাতে আসতে পারবেন না। মানে আমার ক্ষেত্রে এটা হয়, একদম কোনো কিছু কেনার উদ্দেশ্য না থাকলেও কখনোই আমার এমন হয়নি যে আমি একদম খালি হাতে বের হয়েছি। ছোট হলেও একটা জিনিস সামহাও কেনা হয়ে যায়। তো আমি আগে দেখা যেত যে বাজেট মানে সংসারের প্রথম দিকে আর কি, বা এখন পর্যন্ত আসলে আলহামদুলিল্লাহ আমি এত বেশি, হয়তো বা অনেকের কাছে মনে হতে পারে যে আমি খুব শপিং করি বা এটা করি সেটা করি, বাট আমি বুঝে শুনে করি আর চেষ্টা করি যে অপচয় না করতে, যেটা দরকার। তবে টুকটাক বিলাসিতা তো এটা তো থাকেই, এটা করতেই হয়, <laughs> ওইভাবে আসলে এত সঞ্চয় করাও যায় না। তো যাই হোক, যেটা বলছিলাম যে দেখা যেত যে বাজেট করা, আমি তো নতুন সংসারী, ওইগুলো বুঝতাম না। তো ইউটিউবে ভিডিও দেখতাম আমেরিকানদের অনেক বাজেট ফ্রেন্ডলি টিপস, তারপরে কিভাবে সেভ করতে হয় ওইগুলো দেখতাম বসে বসে। তো ওদের একটা টিপস ছিল যে কখনোই শপিং মলে না যাওয়া, মানে শপিং মলে যাবেন মানে উইন্ডো শপিং করে আপনি আসতে পারবেন না, এটা গ্যারান্টি, আপনি শপিং করবেনই। তো যদি টাকা সেভ করতে চান তাহলে শপিং মলে না যেতে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে বাইরে থেকে আসার সময় আমি এই কি বলে ঘাসের যে এক্সট্রা পিস সেটা পেয়েছি, আদিয়ানের বাবা ফোল্ড করে রেখে দিয়েছিলেন, কারণ বাচ্চাদের তো আমি বলেছিলাম আপনাদের প্লেগ্রাউন্ডে ওরা যেখানে খেলে, তো এখানে নিচে হচ্ছে পা লেগে লেগে ঘাস উঠতে চায় না। তো আগে কিন্তু এখানে মালচ ফেলা ছিল, তো দেখা যায় মালচ করে কি পায়ের মধ্যে লেগে লেগে পুরো ঘাসের উপরে চলে আসে আর কেমন যেন লাগে, দেখতে ভালো লাগে না। তো এই জন্য এই ফেক গ্রাসগুলো আমরা হোম ডিপো থেকে এনে লাগিয়েছি। এগুলো কিন্তু দেখা যায় অ্যাপার্টমেন্টে বা যে কোনো বাসার বারান্দাতে মানুষ লাগায় খুব শখ করে, মনে হয় যে একদম রিয়েল ঘাসের মতো। তো আমরাও যে লাগিয়েছি দেখতে কিন্তু বোঝা যায় না, মনে হয় ঘাসই, একদম রিয়েল ঘাস। তো এখানে আমরা তিনটা কার্পেট লাগিয়েছি সিক্স ফিট করে, এই অত ছোট জায়গার মধ্যে কিন্তু। তো এই এতটুকু অবশিষ্ট ছিল। তা আমি করেছি কি, এটা যে ছোট ছোট লম্বা পিস ছিল তো, তো এটাকে মাঝখান দিয়ে কাটলাম, দুই টুকরা করলাম, করে চেয়েছি যে জোড়া লাগাতে, যাতে করে ব্যাকগ্রাউন্ড হিসাবে আমি রান্নার যখন কোনো রেসিপি রেকর্ড করি তখন নিচে দিব। কারণ ইউটিউবে বা ফেসবুকে দেখি রিলসগুলোতে এরকম মানে ঘাস থাকে ব্যাকগ্রাউন্ডে, আমার খুবই ভালো লাগে গ্রিন কালারটা দেখতে, I soothing মনে হয়। তো এটাকে আমি <laughs> কসটেপ দিয়ে লাগানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি, পরে সেলাই দিয়ে জোড়া লাগিয়ে রেখেছি। তো দেখা যাক কখন ইউজ করি। <laughs> আসলে সবসময় ধৈর্যও কুলায় না এত কিছু প্রেপ করে তারপরে ভিডিও করব, হুটহাট করে ফেলি, বাট শখ লাগে অনেক কিছুরই, চেষ্টা করব দেখি। আমার ইচ্ছা আছে মানে ব্যাকগ্রাউন্ডে এটা দিয়ে যদি কখনো রান্নার রেসিপি রেকর্ড করি তাহলে করবো আর কি। তো এখানে হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, টিমু থেকে আনা আমার এই ডিম সিদ্ধর জিনিসটা। তো দুঃখের বিষয় হলো আজই এটা নষ্ট হওয়ার ছিল। টিমুর জিনিস আসলে সবসময় যে বলি সব জিনিস যে ভালো হয় এমন না। এই ইলেকট্রনিক্সের এই ফার্স্ট টাইম আনালাম, আমি ওদেরকে কমপ্লেইন করব যে এটা নষ্ট হয়ে গিয়েছে। এত মানে কি বলবো, কয়েকবার মনে হয় ইউজ করলাম, that's it. R মানে এত সহজেই যে নষ্ট হয়ে যাবে এটা বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে হচ্ছে ডিমের পিনিক বানাবো, বা ডিমের একটা খুবই মানে ভাইরাল বলতে ভাইরাল ভাইরাল আমার ব্রেসের কারণে আমি ইদানিং কথা এত আটকায়, লাস্ট কয় মাস হলো, চার পাঁচ মাস তো হয়ে যাচ্ছে, এই জন্য দেখা যায় রিড করতে গেলে বা কথা বলতে গেলে তুতলাই আমি। তো যাই হোক, ডিমের এই পিনিকটা বিশেষ করে রাত্রেবেলা আমি আপনাদেরকে প্রায় বলি যে ঘুমানোর আগে একটু সময়, বাচ্চারা যখন একটু ঘুমায় মনে হয় নিজেকে স্বাধীন পাখি আর কি, যে এখন এটা হচ্ছে আমার মি টাইম, তো অল্প একটু স্ক্রল করি। আবার কখন দেখা যায় যে ওরা ঘুমানোর সাথে সাথে আমি নিজেও ঘুমিয়ে পড়ি। তো তারপরও শয়তান ধরে যে মনে হয় যে না একটু রিল্যাক্স করি, মানে ফোন টিপানোই হচ্ছে একটা রিল্যাক্স হওয়ার একটা ভাব আর কি। তো তখনই দেখা যায় এই রান্নাবান্না খাবার দাবারের ভিডিও সামনে চলে আসে, আর ঘুমানোর সময় মনে হয় নিচে গিয়ে খাই। আর আমি তো সবসময় বলি আমি দুপুরেই একবার খাই, মানে একদিন বেলায় মানে মেইন খাবারটা একবার খাওয়া হয়, আর রাত্রে আমি ওইভাবে আর কিছু খাই না। আর উপরে চলে আসি, দেন নিচে গিয়ে যে খাবো খিদার যন্ত্রণায় আর তখন ঘুমও লাগে না, পানি খেয়ে ঘুমিয়ে পড়ি। আর এই খিদা অবস্থায় যদি এরকম ভিডিও টিডিও দেখা হয় তাহলে তার উপায় থাকে না, মনে হয় সব খেয়ে ফেলি, এরকম অবস্থা। তো যাই হোক, আজকে সেটা বাস্তবায়িত করছি, ডিমের পিনিক খাচ্ছি, যেটা দেখে রুল করতাম সব সময়। তো এটাতে যা যা ইউজ করে ওরা, আপনারা হয়তো সবাই জানেন, এই জন্য আসলে গল্প করছি, রেসিপি আর ওইভাবে বলছি না, কারণ এটা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক খুবই ভাইরাল এটা। তো এখানে হচ্ছে ওরা করে কি, কুচি কুচি করে শসা কাটে, টমেটো কাটে, পেঁয়াজ কাটে, ধনে পাতা দেয়, তারপরে যে তেঁতুল থাকে তেঁতুল দেয়, তেঁতুলের কাঠটা দেয়। আমি এরকম আস্ত তেঁতুলটা দিয়েছি, তবে আমি পেঁয়াজ দিতে ভুলে গিয়েছি, সব কিছুই কেটেছি, পরে পেঁয়াজটা দিতে পারিনি। আর সবথেকে মেইন যে উপকরণ যেটা ওরা ইউজ করে সেটা হচ্ছে যে এই কাসুন্দিটা। আসলে এটা নাকি বাংলাদেশে খুবই পপুলার, বিশেষ করে রাত্রেবেলা নাকি মামারা রাস্তায় যে ফুচকা যেভাবে বিক্রি হয় ঠেলাগাড়িতে, ওইভাবে আর কি আপনার ওরা নিয়ে বসে। আর এক একটা মানে ডিম নাকি পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি হয়, এত এক্সপেন্সিভ। আমি শুনে তো অবাক, আল্লাহ, এক ডিমের এত দাম। অবশ্য আমাদের আমেরিকাতেও কিন্তু এখন ডিমের দাম বেড়েছে, এক ডজন ডিম কত সেভেন মানে রেড যেটা আমরা খাই ওইটা ষাট ডলার নেয়, বা আপনি সাদা ডিম আনলে four dollar four ninety nine এরকম দাম বেড়ে গিয়েছে হঠাৎ করে আবার। তো ডলার হিসাব করলে একশো বিশ টাকা হয় এক ডলারে, তো আপনি ছয় ডলার যদি হয় ছয় সাতা বিয়াল্লিশ, মানে এক ডজন চারশো বিশ টাকা। তো ওই হিসাবে বাংলাদেশ আমেরিকা সমানই পড়ে। তো ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, একটু সফট বয়েল ডিম করতে হয়। আর আমি টমেটোর I mean sorry তেঁতুলের একটা সস পাওয়া যায় আমাদের এখানে, টক ঝাল একটু, ওইটা দিয়েছি। ওরা এটা দেয়, অল্প একটু চিনিও দেয় অ্যাড করে, বা লবণও একটু অ্যাড করে দিয়ে ভালো করে মাখিয়ে নেয়। আমার তো এখনও দেখে মুখে পানি চলে আসছে, মানে এসব খাবার দাবার না খুব চটপটা হয় তো। আর বিট লবণ দিয়েছি, বিট লবণ মাস্ট দিতে হবে, বিট লবণ না দিলে যে চাটের যে একটা ফ্লেভার ওইটা আসবে না।
তো ডিমগুলোকে এভাবে আমি ছুরি দিয়ে হাফ করে কেটে নিচ্ছি, মানে অল the way না, জাস্ট পেটটা ফাটানো যেটাকে বলে। আর কুসুমটা সফট রাখতেই হবে, নয়তো বা আপনার ওই টেস্টটা পাবেন না যদি ডিম শক্ত হয়ে যায়। আর এভাবে করে আমি পুরোটাতে আর কি ভেতরে ওরা দিয়ে দেয়। তারপরে আবার এটাও দেখেছি যে এই যে প্রাণের যে তেঁতুল বা রুচির যে ডলির রেসিপি, যে ছোট ছোট প্যাকেটগুলো পাওয়া যায় বাংলাদেশে তিন টাকা করে আমরা খেতাম আগে, তো ওইগুলো কিন্তু উপর থেকে এই সালাডটা দিয়ে তারপরে ভেতরে দিয়ে আর কি খাওয়া হয়। ইস, আমি কথা বলতে পারছি না, আমার মনে হচ্ছে এখনই খাই একটা। তো আসলে যেটা হয়েছে, যদিও বা মানে সবাই এত এত হাইপড, এটা আমার কাছে মনে হয়েছে যে সালাদই খাচ্ছি, কারণ এই সালাদটা আমার প্রায়ই করা হয় সত্যি কথা বলতে। কারণ দেখা যায় যে তেঁতুল তেঁতুল দেই না, এত কিছু দেই না, বাট আমি একটু কাসুন্দি দিয়ে সালাদ আমার বানানো পড়ে, তো ওইটারই আর কি একটু অন্য লেভেলের, একটু আর কি হাইফাই লেভেলের ভার্সন বলবো। খারাপ লাগেনি, মজাই লেগেছে, তবে একদম যে আহামরি ওই রকম না আর কি। খেয়েছি মাশাল্লাহ, মজা লেগেছে, এতটুকুই। ট্রাই করার মতো রেসিপি, ট্রাই করতে পারেন অবশ্যই, ট্রাই না করলে তো বোঝা যাবে না যে কোনো কিছুই। আর এগুলো হাতের কাছে তো সবাই বাসায় এই উপকরণগুলো থাকে।
নাও আমার বিদেশি মুরগির ফার্মের মুরগিকে টেস্ট করাবো আমার আদিয়ানকে। বিসমিল্লাহ।
Yeah, this is so looking weird.
আখর এক লগে আস্তাটা, whole thing you have to put the whole thing inside your mouth. Ah
Wow.
হুম খাইলা মুখত দিয়ে চাবাওতে।
It was good.
No, mo হাসা করি খাও কিলা taste?
<laughs> It's really good.
No
It's really amazing.
no, how what kind of flavor it has?
Very, very like sweet and spicy.
কিলা আমার বাংলায় খাও সবরে।
Uh, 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 টেঙ্গা আছে,
টেঙ্গা মিঠা
টেঙ্গা মিঠা মজা আছে।
মজা আছে নি?
আমি বলা হয়।
ওকে, আস্তাটা একলগে দেওয়া লাগে। আদিয়ানে বাবা মসজিদ থেকে এসেছেন, তো আমি বললাম ওয়েট করছিলাম ওর জন্য, দেখার জন্য রিয়াকশন কি।
Can I fit this in my <laughs> mouth?
আস্তা আস্তা হোল থিং।
Hmm.
মজা নি?
Mm-hmm.
কিলা লাগে? সালাদ দিয়ে খাওয়া লাগে না নি? লাগে একটু টেঙ্গা মিঠা সালাদ দিয়া।
Mm-hmm. Good.
দেশ থেকে যারা যারা দেখছেন বা দেশের বাইরে থেকেও কারা কারা এটা ট্রাই করেছেন আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ভালোই লেগেছে, যেটা বললাম আমি আবারও ট্রাই করব, মানে সেকেন্ড বার ট্রাই করার মতো একটা রেসিপি। আর এই তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামী ব্লগে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।